আসসালামু আলাইকুম। আজকেও কিছু কবুতর সেল হবে, এগুলার ভেতর থেকে আছে, এখানে জমা আছে এগুলা আর কি। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখুন। আবার আমাদের ওই নসাদ ভাই, ওনারও কবুতর সেল হবে, কালেকশন করা, আমারও কালেকশন করা আছে আপনাদের জন্য ভালো ভালো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিয়েন। এই যে এক জোড়া আছে একই রকম কালারের, অল্প দিনেই ডিম দিবে, জোড়া সেম সেম কালারের। এগুলো আকাশে উড়বেও বাজিও করবে। মাশাআল্লাহ দুইটাই অনেক সুন্দর। যদি কারো ভালো লাগে নিতে পারেন। কবুতর দুটো খাঁচা ঢুকিয়ে দেখাই। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সেম সেম কালারের। না উড়লে কাজলটা টিটি পিলং লাগবে। গোটা বডি সাদা, দুই পাখা কালো, লেজ কালো, দুইটারই সেম একই লাগবে আকাশে উড়লে। এই দেখেন দুইটাই সেম সেম একই রকম লাগবে। যদি ভালো লাগে তাহলে হচ্ছে নিতে পারেন নখ দিয়ে। কবুতর দুইটাই অনেক সুন্দর, নীলা নর, নীলা চুটা নর আর জাগদোবাজি মাদি। নরটা দেখাই ভালো করে। এই দেখেন নীলা চুটা নর, বডি ফিটনেসও সুন্দর, বড়। যেই ভাইয়ের বাসার কবুতর, ভাই কবুতর কম উড়াই, হ্যাঁ সবগুলা বিক্রি করে দিল আর কি। আমার এগুলো পছন্দ হয়েছে, নিয়েছে। জাগদোবাজ মাদি মাশাল্লাহ দুটাই আশা করছি ভালো উড়বে, ভালো রেজাল্ট পাবেন। যদি ভালো লাগে নিতে পারেন। এই যে একটা সবুজ নর, সবুজ চুটা নর আর কি। নরটার বাজি আছে, উপরে বাজি দিবে কিন্তু সলিড বাজি। আর মাদি এটা সবুজ দোবাজ ন্যাংটা মাদি, একটা ন্যাজ হচ্ছে কালো আছে। এই যে হ্যাঁ দুইটা ন্যাজ কালো আছে, তাছাড়া সবগুলো ফুল ফ্রেশ। মুখের মার্কিংটা অনেক সুন্দর। যদি কারো ভালো লাগে তাহলে এই দুইটাও নিতে পারেন যোগাযোগ করে। খাঁচার ভিতরে ভয় করছে ডাকতে, এই দুইটা কবুতরও ভালো হবে। পায়ের ফেদারগুলা অত বড় না, মাঝারি সাইজের ফেদার। যদি ভালো লাগে নিতে পারেন। দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই জাগনর আর এই জাগমাদি, এই দুইটাও বিক্রি হবে। এই যে পায়ের ফেদার জাগনরের, আর মাদিটা তো আমার বাসার। এই যে পায়ের ফেদার সাদা কালো, এবং এগুলো ভাঙা আছে অনেকগুলা। ইনশাল্লাহ এগুলো উঠলে আরও অনেক বড় বড় হবে। মাদিটার উড়া কেমন এটা আমার জানা নাই, তবে নটটা মাশাল্লাহ আকাশে ভালো উড়বে, বাজিও ভালো করবে। এই এক জোড়া আছে, এটা নর, এটা মাদি, দুইটাই বাজির কবুতর। নরটা হাত থেকে ছাড়লেই বাজি দিতে দিতে উঠে যায় ওপরে, আর মাদিটা হচ্ছে চলন্ত বাজি আর কি, ছাড়লেই উঠতে উঠতে বাজি দিতে দিতে ঘুরে বেড়ায়, মানে বাজিই খালি দিয়ে যায় উড়ার সাথে। আর নটটা হচ্ছে সলিড বাজি দিবে, মানে হাত থেকে ছাড়ার সাথে সাথে বাজি দিতে দিতে উঠে যাবে। এটা আমার নিজে চোখে দেখা এই নরের বাজি, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর মাদিরও চলতি বাজি, এটাও জানাশোনা দুইটাই মাশাল্লাহ অনেক সুন্দর। নরের অবশ্য চোখ লাল কালার, পাকিস্তানি কবুতরের মতো, এই দেখেন লাল কালার চোখ, কিন্তু আমাদের রাজশাহীর গিরিবাজ লোকাল। এই এক জোড়া দেখতে পারেন, জাগদোবাজ মাদি, এটা জাগদোবাজ চুটা মাদি, পায়ের ফেদার এই দেখেন ফেদার কাটা আছে, আর বাইরেও হচ্ছে এই যে কাটা, ফেদার আরো বড় হবে। এটা মাদি চুটা আর কি। আর এটা হচ্ছে জাগ চুটা নর, এই যে নরের পায়ের ফেদারও কাটা আছে, এই দেখেন কাটা আছে। মানে যেই ভাইয়ের বাসার কবুতর সে পায়ের লোম তেমন পছন্দ করে না, সেই কারণে কাটা। এই এক জোড়া যদি ভালো লাগে নিতে পারেন, মাশাল্লাহ দুইটাই অনেক বড় সাইজের আর সুন্দর, দুইটাই চুটা। এই যে সাদা জোড়াটা, সাদা জোড়াটা যারা চেয়েছিলেন এখন আমাকে নক দিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে আমি সেল করব বলে পরবর্তীতে রেখে দিয়েছিলাম, সেল করার ইচ্ছা ছিল না। এটা নর, ওই পাশেরটা মাদি, মাদিটার পাখা কাটা আছে। এগুলো ভালো কবুতর, আকাশে উড়াতেও পারবেন, অনেক সুন্দর। মাদিটাও বড় সাইজের অনেক, নটটাও বড় আছে। যার ভালো লাগবে এবার নিতে পারেন, সমস্যা নাই। এই যে কফি কালার মাদি একটা, এই যে পায়ের ফেদার, ফেদার এইদিকে সব কাটা আছে, এইদিকে বাইর হচ্ছে কাটা আছে। ফেদার মাশাআল্লাহ বড় হবে আরো অনেক।
আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে ওই যে ছাই কালার টাইপের অনেকটা নরটা, এটা হচ্ছে নর। এই দুইটা, এই যে নর এটা, আর এই মাদি এটা। যার ভালো লাগবে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। যার পায়ে লোম বড় কবুতর লাগবে সে মাদিটা নিতে পারেন, যার লোম ছাড়া লাগবে নরটা নিতে পারেন। মাশাআল্লাহ দুইটাই অনেক সুন্দর। এই যে জাগনর, জাগনর এটা বাজির কবুতর, ছাড়লেই বাজি দিতে দিতে উঠবে, পায়ে পামুজ আছে। আর এটা উদা বা বিস্কুট কালার, এই উদা বা বিস্কুট কালার, নটটা বাইরে পালিয়েছে। পায়ের ফেদার এটা, মানে ছোট ছোট ফেদার, মাঝারি সাইজের। কারো ভালো লাগলে নিতে পারেন এই জাগ জোড়াটা। এই সাদা শ্যাত এক জোড়া আছে, পায়ের ফেদার দেখাই আগে। এই দেখেন পায়ের ফেদার, ফেদার ভাঙাও আছে একটু, এই যে বড় বড় ফেদার আছে, দুই চোখই সাদা। এটা নর, আর এটা হচ্ছে মাদি। মাদিটা দুই রকম চোখ, দুই চোখ আর কি। এটা মাদি, এটারও বাজি আছে, এগুলো উড়া বাজি আকাশে। মাশাআল্লাহ দুইটাই অনেক সুন্দর, বড় সাইজের। ঢোপে দিয়ে দেখাই তাহলে ডাকবে ভালো। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যার ভালো লাগবে নিতে পারেন কবুতর জোড়াটা। দেখেন ভালো করে, অনেক সুন্দর আছে।
এই যে ভাই, এই দুটো কবুতর গরম বাজির কবুতর একদম। যদি কোনো ভাই নিতে চান দিতে পারেন, সমস্যা নাই, দেওয়া যাবে। দুটাই নরমাদি, দুটাই হাত থেকে ছাড়লেই বাজি হবে। মাদিটা একটু দেখায় আছে আমার, সুইতা বাঁধতে বাজি দেখেছি বাজি আমি, কিন্তু নটটার পাক কাটার জন্য আমি সুইতা বাঁধতে বাজি দেখতে পাইনি। তবে ভাই বলেছে যে এটাও গরম বাজির কবুতর, কোনো ভাইয়ের লাগলে নিতে পারেন। দাঁড়ানোরও কোয়ালিটিটা স্ট্যান্ডার্ডও ভালো। মাদিটা সবুজ দুবাজ, আর নটটা হলো আপনার সবুজ ফুল ন্যাংটা, কোনো চোখের কাছে একটু কাটা আছে, তাছাড়া গোটাটাই একদম ভালো। যে ভাই লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। এই দুটো আরেক জাগ আমার, চাইলে নিতে পারবেন। এই জাগ দুটোর দাম চাচ্ছি আমি 1700 টাকা। উড়নবাজি গ্যারান্টি, ঘন খেল হবে না, উড়নবাজি হবে।
আমার কাছে একটা সিঙ্গেল নর আছে সাদা শ্যাত, কোনো ভাইয়ের লাগলে নিতে পারেন। বাজি দেখা নাই আমার, তবে ভাই বলেছে বাজি আছে, আমার দেখা নাই বাজি। এই নরটা নিলে আমি 800 টাকা নেব। পায়ে ফেদারও আছে দুটারই, দুটি দুই চোখই সাদা। যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন, দুই চোখই সাদা, পায়ে ফেদারও আছে। যে ভাইয়ের কবুতর, এই দুটা হলো একদম মাছরাঙ্গা, দুটাই মাছরাঙ্গা বাজির কবুতর, দুটারই আপনার চোখ একই চোখ, পাথর চোখ, সাদা চোখ। যে কোনো ভাই লাগলে নিতে পারেন। এই দুটার মাদিটার বাজি আমি ভিডিও করেছি, বা মাছরাঙ্গা বাজি। মাদিটার আপনার ইয়া দেখাবো আপনাদের, খিলি করে দেওয়া আছে, তারপর বাজি করেছে অবশ্য। মানে পাকটা আপনার আমি একলাই ধরে দেখাতে পারছি না ফোনটা সহকারে। এই যে পাকগুলো খিল করে দেওয়া আছে। যাই হোক, আপনার দেখলে পরে দেখতে পারবেন। মাদির পায়ে কোনো ফেদার নাই। এই যেটা নর, তবে নর মাদি দুটাই মাছরাঙ্গা, ফাটানা বাজি আছে একদম। নরটা খাঁচায় তোলার অভ্যাস নাই, ওই জন্য একটু ভয় করছে, সবসময় ছেড়ে পালে, তো ওই জন্য একটু ভয় করছে নরমাদি। যে কোনো ভাই নিতে পারবেন, দুটাই মাছরাঙ্গা বাজির গ্যারান্টি। সবুজ কালার, মাদিটা লাইট কালার, নরটা একটু কালচা কালার। নরটার পায়ের ফেদারটা ভালো আছে, ধরে দেখাচ্ছি আমি। এই যে নরের পায়ের ফেদারটা ভালো আছে, নরের পায়ের ফেদার ভালো আছে। নর যদি কেউ নেন নিতে পারেন। জোড়া দুটাই মাছরাঙ্গা বাজির, অবশ্য আমি কাটা বিক্রি করব না, দুটাই জোড়া করে বিক্রি করব। দুটাই মাছরাঙ্গা একইভাবে আমি কাটা কাটা মিলাইছি। এই দুটাই সিঙ্গেল ভাই, দুটাই সিঙ্গেল নরমাদি, তবে সিঙ্গেল not, যাক নটটাও সিঙ্গেল, ওই টাইগার কালারের মাদিটাও সিঙ্গেল। যদি যে কোনো ভাই হয়তো নিলে নিতে পারবেন, জোড়া করেও নিতে পারবেন বা হয়তো সিঙ্গেল করেও নিতে পারবেন। নরমাদি দুটাই সিঙ্গেল সিঙ্গেল। যাকটা চোখ হলো আপনার সাদা চোখ, ঠোঁট কালো, আর মাদিটা হলো আপনার টাইগার মাদি, কিন্তু মাদির পায়ে কোনো ফেদার নাই। এই যে বাজি দুটারই আপনার উড়ন বাজি, বাজি আছে কিন্তু দুটারই উড়ন বাজি। যে কোনো ভাই লাগলে নিতে পারেন। এই যে উদয় বা বিস্কুট কালার, অনেকে বলেন বিস্কিট বা উদয়, আমরা উদয় বলি। এই যে উদয় কালারের জোড়া নর্মাদি, এই দুটাও আপনার বাজি করে উড়ানো আছে, বাজি গ্যারান্টি আছে, টোপ মোজা নাই।
এটা নর, যেটা ট্যাগ করানো আছে ওটা নর, একটা পুরাতন ট্যাগ দেওয়া আছে সাধারণ। আর এটা মাদি, নর মাদি দুটারই আপনার খেল উড়ন গ্যারান্টি আছে। এই যে ট্যাগটা দেওয়া আছে, এমনি 45 নাম্বার ট্যাগ, কোনো ইয়ে টিয়া নাই, জোড়া। তবে আপনার একটু ভয় করছে যে আপনার খাঁচা তোলার জন্য ঠোকাঠুকি করছে, ছেড়ে দিলে আবার দুজনাই একই ইয়ে করবে। নরটার চোখ কিন্তু লাইটের ইয়ার জন্য ইয়া অন্য কালার লাগছে, কিন্তু দুটাই সাদা চোখ, মতি চোখ। যেভাবে লাগবে নক করে নিতে পারবেন। এই যে কাঁচা হলুদ নর, এই যে নর মাদি, দুটারই চোখ একই চোখ, পিছনেরটা নর সামনেরটা মাদি, দুটারই খেল উড়ন আছে ভাই। যে ভাই লাগবে অবশ্যই নক করতে পারবেন, চাইলে নিতে পারবেন, দেওয়ার চেষ্টা করব। আমি দুটারই পায়ের ফেদার দেখাচ্ছি, পায়ের ফেদারটা বিশাল বড় বড়, আমি দেখেন আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আমি কিছুটা উপড়ায় রাখেছি যে পায়ের ফেদারটা আরও বড় করবো, তাই সবগুলো আমি উপড়ায় দিইনি, কিছুটা উপড়ায় দিয়েছি আর কিছুটা সামনের দিকে কটা থুইছি। পায়ের ফেদারটা আপনার 4 ইঞ্চি পায়ের ফেদার আছে, 4 ইঞ্চি পায়ের ফেদারটা এখন দেখে মনে বলছে যে আসলে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি হবে, কিন্তু না বেশি হবে। নরেরও তাই, নরেরও ধরে দেখাচ্ছি আমি, নরেরও তাই আমি কিছুটা উপড়ায়া দিয়েছি, আর কিছুটা আপনার যেটা উপড়ানা ছিল সেটা বাড়ায় গেছে আবার, আর কিছুটা যে আপনার এখনও উপড়ানা নাই। নর্মাদি আশা করি দুটাই ভালো হবে। সিমি ফুলোর যে ভাই লাগবে তাই নিতে পারবেন। দুটাই গরম বাজির কবুতর, মাদিটা হলো বেশি গরম বাজি, নরটা গরম বাজি হবে না, উড়নের সঙ্গে বাজি আছে নরের, মাদিটা হলো গরম বাজি। এই যে দুটো কবুতর, ওটা আমরা সীমা ফুলোর বলি, এখন আপনারা কি বলেন তা জানি না। এই জোড়ার দাম আমি 1200 টাকা চাচ্ছি। মাদিটার একটু গরম বাজি আছে, মানে মুঠ মারলে বাজি করবে, আর নটটা আপনার উড়নের সঙ্গে বাজি আছে।